আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার আজকের ভিডিও ছাগলের ধনুষ্টঙ্কার রোগ। এই ধনুষ্টঙ্কার কেন হয়, কারণ কি, এর লক্ষণ কি, চিকিৎসা কিভাবে করাতে হবে, কি কি সাবধানতা অবলম্বন করতে হবে, এই বিষয় নিয়ে চলুন আমরা আলোচনা করি। ধনুষ্টঙ্কার মানুষসহ প্রায় সকল গৃহপালিত পশুর জীবাণু ঘটিত একটি মারাত্মক সংক্রামক রোগ। এ রোগে দাঁত কপাটি বা চোয়াল কপাটি লেগে যায়, তাই এ রোগকে লকজা বলা হয়। অর্থাৎ শরীর কাঠের মতো শক্ত হয়ে যায়, এজন্য এই রোগকে লকজা বলা হয়। এর কারণ হলো ক্লাস্ট্রিডিয়াম টেটানি জীবাণু দ্বারা সৃষ্ট টক্সিন এ রোগের কারণ। সংক্রমণ কীভাবে হয়? এ রোগ প্রধানত দুর্ঘটনাজনিত কারণে বা কোনো দুর্ঘটনা হয়ে গাড়ির নিচে পড়ে বা কোনো আঘাতপ্রাপ্ত হলে, বাচ্চা প্রসবের সময়, অস্ত্রোপচার অর্থাৎ কোনো অপারেশন করার সময় বা অপারেশন করার পরবর্তীতে এ রোগের সংক্রামক দেখা যায়। খোঁজাকরণের মাধ্যমে, অর্থাৎ আমরা যে বিশেষ করে খাসি করাই ছাগলকে, খাসি করানোর সময় এ রোগটা জীবাণু দ্বারা সংক্রামিত হয়। এ রোগের লক্ষণ সাধারণত এ রোগের সুপ্তিকাল 1 থেকে 3 সপ্তাহ, তবে অনেক সময় কয়েক মাস পর্যন্ত হতে দেখা যায়। মেষ ছাগলের লেজ কাটা, খোঁজা করা বা লোম কাটার 3 থেকে 10 দিনের মধ্যে এর উপসর্গ দেখা যায়। রোগের প্রথম দিকে দেহের বিভিন্ন অংশের মাংসপেশি শক্ত হয়। মাড়ির মাংসপেশি শক্ত হয়ে যাওয়ার ফলে দাঁত কপাটে লেগে যায়, অর্থাৎ মুখের যে নিচের অংশ এবং উপরের অংশ লোহার মতো শক্ত হয়ে যায়, ফলে ছাগল হা করতে পারে না। তাই এ রোগকে লকজা বলা হয়। এ অবস্থায় পশু কিছু খেতে পারে না, অর্থাৎ মুখ যখন শক্ত হয়ে যায়, হা করতে পারে না, লোহার মতো শক্ত হয়ে যায়, তখন পশু খেতে চাইলেও কিছু খেতে পারে না। অনেক সময় হাত দিয়ে যদি আপনি মুখটা ভালো করে শক্ত করে হা করাতে চান, তারপরেও হা করানো যায় না, মুখে কিছু দিলে অমনি থাকে, পশু মুখ লাড়াচাড়া করতে পারে না এবং খেতে পারে না। মুখ দিয়ে দেখা যায় অনেক সময় ঝরে লালা পড়ে, পশুর মাংসপেশি শক্ত হওয়ার সাথে সাথে পেশির কম্পন ও খিঁচুনি লক্ষ্য করা যায়।
মাংসপেশির কম্পন এবং খিঁচুনিটাও এর সাথে দেখা যায়। ঘাড় ও পায়ের মাংসপেশি শক্ত হয়ে যায়। ঘাড়ের মাংসটা শক্ত হওয়ার কারণে ঘাড় এদিক সেদিক আপনার ঘোরাতে পারে না, লড়াতে পারে না। পশু কাঠের মতো দাঁড়িয়ে থাকে। একটি কাঠ রাখলে যেভাবে থাকে, ঠিক পশুটা আপনার শুধু কাঠের মতো দাঁড়িয়ে থাকে, পড়ে গেলে উঠানো যায় না বা উঠতে পারে না। যদি দাঁড়ানো অবস্থায় পড়ে যায়, সে ওঠার মানে শক্তিটা তার থাকে না, পা লোহার মতো শক্ত হয়ে যায়, শরীর কাঠের মতো শক্ত হয়ে যায়। এর জন্য পশু উঠে নিজের থেকে উঠে দাঁড়াতে পারে না। যে কোনো শব্দ চমকে ওঠে, অর্থাৎ কোনো শব্দ যদি হয় সবসময় ওর ভিতরে একটা আতঙ্ক, ভয়ভীতি কাজ করে, ছাগল চমকে ওঠে। এতে মাংসপেশি শক্ত ও সংকোচন হওয়া বৃদ্ধি পায়। এই ভয়ের কারণে আরও মাংসপেশি ক্রমেই শক্ত হতে থাকে এবং এই শক্ত হওয়ার কারণে পশু মৃত্যুর দিকে ঝুঁকে পড়ে এবং শেষ মুহূর্তে শ্বাসরোধ হয়ে পশুর মৃত্যু ঘটে। রোগের প্রথম দিকে বা প্রথম পর্যায়ে দেহের তাপমাত্রা স্বাভাবিক থাকে, কিন্তু শেষ অবস্থায় মাংসপেশি ক্রমাগত সংকোচন ও শক্ত হওয়ার ফলে দেহের তাপমাত্রা বৃদ্ধি পেয়ে 107 ডিগ্রি ফারেনহাইট, যা মৃত্যুর পরও পরিলক্ষিত হয়। এ রোগে গরু ও ঘোড়া 5 থেকে 10 দিন এবং মেষ 3 থেকে 4 দিনের মধ্যে মারা যায়। চিকিৎসা কি? আসলে এ রোগের বিশেষ কোনো চিকিৎসা করে লাভ হয় না। বিশেষ করে চিকিৎসা যদি আপনারা নিতে চান তাহলে এলাকার পল্লী চিকিৎসক যারা আছে এদের পরামর্শ আমি বলবো যে না নিয়ে, আমি একজন পল্লী চিকিৎসক, তারপর আপনাকে বলবো যে আমরা আসলেও যতই বুঝি তারপরেও আপনাদের মানে উচিত হলো আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদে গিয়ে উপজেলা ভেটেরিনারি হাসপাতালে বিশেষজ্ঞ ডাক্তার যারা সার্জন আছে তাদেরকে দেখিয়ে চিকিৎসা নেওয়া। এটা হলো আপনার মূল উদ্দেশ্য। চিকিৎসার টিপসটা আমি এখানে দেব না, কারণ এটার যত বড় জটিল রোগ, এখানে আমরা যত ভালো চিকিৎসাই দিই আসলে ভালো কোনো ফল পাওয়া যাবে না। এজন্যই আমি আপনাকে সাজেস্ট করব যে আপনারা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। আপনি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা করলেও দেখা যায় যে আসলে রোগের মানে ছাগল বাঁচার মতো কোনো উপায় থাকে না, শেষ মুহূর্তে মারা যায়। তারপরও আপনাদের আত্মতৃপ্তির জন্য, মানসিক একটা শান্তির জন্য আমি বলবো যে আপনারা আপনাদের নিকটস্থ উপজেলা ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তারের সাথে যোগাযোগ করে যে সাজেশন করে, যে চিকিৎসা দেয়, এক্ষেত্রে আপনারা সেইভাবে চিকিৎসা নেবেন। আর বিশেষ কিছু নিয়ম আছে বা এক্ষেত্রে আপনার কিছু সতর্ক থাকতে হবে। আপনারা দেখবেন এখানে কিছু খেতে পারে না, এই জন্য পশুকে আপনার প্রয়োজনে শিরায় ডেক্সা ডোজ স্যালাইন দিতে হবে।
পশুর যে শিরা আছে এখানে শিরায় ডেক্সাডোজ স্যালাইন দিতে এবং খেতে যখন পারেন এর জন্য স্টামাক টিউবের সাহায্যে খাওয়াতে হবে। পশু যখন ভয় ভীতি পায়, আচমকা চমকে ওঠে, এজন্য পশুকে অন্ধকার ঘরে ও নির্জন স্থানে, যেখানে কোনো কিছু উত্তেজিত করবে না, কোনো কিছু শব্দ শুনতে পারবে না, এরকম ঘরে পশুকে রাখতে হবে এবং পশুকে অযথা উত্তেজিত করা যাবে না। প্রয়োজনে ঢুস দিয়ে পায়খানা ও ক্যাথেটার দিয়ে প্রসাব করাতে হবে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার ছাগল যদি খাসিকরণের প্রয়োজন হয়, আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদে গিয়ে সেখানে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শক্রমে খাসিকরণ করবেন। আপনার উপজেলা হাসপাতালেই কিন্তু, পশু হাসপাতালে কিন্তু এটা খাসিকরণ করা হয়। এক এক এলাকার এক এক ভাষায় কেউ বলে খোঁজাকরণ, কেউ বলে খাসিকরণ। এই খাসিকরণটা আপনার পশু হাসপাতালে করা হয়, সেখানে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তারের দিয়ে আপনারা এই খোঁজাকরণটা এবং খাসিকরণটা করিয়ে নেবেন। আর আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত সম্পূর্ণ সুস্থ অবস্থায় আপনার ছাগল এবং ভেড়াকে পিপিআর রোগের টিকা দেবেন এবং নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন। তাহলে আশা করা যায় যে আপনার খামার রোগবালাই থেকে অনেকটাই সুস্থ থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। নতুন নতুন ভিডিও পেতে আপনার ভিডিওর ফলো বাটনে চাপ দিয়ে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।